সীমান্ত মানে শুধু কাঁটাতারের বেড়া আর বিএসএফের টহল নয়, সীমান্ত মানে আরও অনেক কিছু। ভারত ও বাংলাদেশের মধ্যে ৩,৯০৯ কিলোমিটার দীর্ঘ স্থল সীমান্ত জুড়ে ছড়িয়ে আছে হাজার হাজার গ্রাম। এই গ্রামগুলো শুধুই মানচিত্রে থাকা বিন্দু নয়, এরা হলো এমন এক ইতিহাসের জীবন্ত দৃষ্টান্ত উদাহরণ, যেখানে আছে সুখ, দুঃখ, স্বপ্ন আর সংগ্রাম। এখানে কাঁটাতারের বেড়া এক বিভাজনের রেখা, কিন্তু সংস্কৃতির বন্ধন আর আত্মীয়তার টান তাকে অতিক্রম করেছে বারবার। বাংলাদেশের দিনাজপুর জেলার হিলি সীমান্ত সংলগ্ন ভারতের বালুরঘাট বা মালদা জেলার কালিয়াচক অঞ্চলের কথা ধরা যাক। এই গ্রামগুলোতে জীবন যেন এক অন্য ছন্দে চলে। কাঁটাতারের বেড়া এখানে শুধু দেশের সীমানা ভাগ করেনি, ভাগ করেছে একটি পরিবারকে, একটি গ্রামকে। দেখা যাক, কোনো এক বাড়ির রান্নাঘরে ভারতে আর উঠোনটা পড়েছে বাংলাদেশে। এমন অদ্ভুত পরিস্থিতিতে দুই দেশের মানুষজনের মধ্যে চলে এক নিরন্তর বোঝাপড়া। কাঁটাতারের বেড়ায় ফাঁক দিয়ে তাদের কথোপকথন, হাসি ঠাট্টা আর সামান্য জিনিসপত্র আদান প্রদান সীমান্তের নিত্যদিনের দৃশ্য। এই অঞ্চলের বাসিন্দাদের যাতায়াত বেশ জটিল। এক গ্রাম থেকে অন্য গ্রাম যেতে অনেক সময়, অর্থাৎ অনেকটা পথ ঘুরে ঘুরে দেশের চেকপোস্ট দিয়ে যেতে হয়, যা সময়ের অপচয়। তবে এই সীমান্তের মানুষেরা এক বিশেষ পাস ব্যবহার করে নির্দিষ্ট কিছু এলাকার মধ্যে যাতায়াত করতে পারে, যা তাদের দৈনন্দিন জীবনকে কিছুটা সহজ করে তুলেছে। সীমান্তবর্তী গ্রামগুলোতে মানুষের জীবনযাত্রা অনেকটাই একরকম। এখানে কৃষি প্রধান জীবিকা, আর সেই কৃষিকাজ সীমান্তকে ছাপিয়ে চলে। চাষিরা প্রায়শই উভয় দেশের জমিতে চাষবাস করে থাকেন। গরু, ছাগল বা মুরগি, হাঁস প্রায়শই এক দেশ থেকে অন্য দেশে চলে যায়, যা নিয়ে তৈরি হয় নিত্যদিনের গল্প। এখানকার বাসিন্দাদের ভাষা, খাদ্যাভ্যাস এবং পোশাক আশাক প্রায় একই। বাংলা ভাষা এবং এই অঞ্চলের মানুষদের একই সূত্রে বেঁধে রেখেছে, অর্থাৎ একই রক্তের টান এই অঞ্চলে আজও প্রবাহমান। সীমান্তের এই গ্রামগুলোতে এখনও অনেক পরিবার আছে যাদের আত্মীয় স্বজনরা কাঁটাতারের ওপারে থাকেন। ঈদের সময় বা পুজোর ছুটিতে তারা একে অপরের বাড়ি আসতে পারে না, তবে ফোন বা ভিডিও কলের মাধ্যমে তাদের জীবনযাত্রা, অর্থাৎ তাদের যোগাযোগ অটুট থাকুক। এই বিচ্ছিন্নতা সত্ত্বেও তারা একে অপরের সুখ দুঃখের অংশীদার। বিয়ের অনুষ্ঠান বা যে কোনো পারিবারিক অনুষ্ঠানে তাদের মনে কাঁটাতারের ওপরে থাকা আত্মীয়দের জন্য এক নীরব বেদনা কাজ করে।
সীমান্তবর্তী গ্রামের বাসিন্দাদের জীবন অনেক সময় ঝুঁকির মুখে থাকে। চোরাচালান, মানব পাচার অর্থাৎ অবৈধ অনুপ্রবেশের মতো ঘটনা এখানকার মানুষের সাধারণ ব্যাপার। বিএসএফ এবং বিজিবি উভয় দেশের নিরাপত্তা রক্ষা বাহিনী এই ধরনের অবৈধ কার্যকলাপ বন্ধ করতে বদ্ধপরিকর, কিন্তু তারা সব সময় এই কাজ বন্ধ করতে মানুষদেরকে টহল দিয়ে যায়। সীমান্তের নিরাপত্তার কারণে প্রায়শই মানুষদের তাদের চলাফেরার স্বাধীনতা হারান। রাতের বেলায় বা সন্ধ্যেবেলা নামলেই তাদের বাড়িতে বাইরে যাওয়া সীমিত হয়ে যায়। এমনকি চাষের জমিতেও তাদের নিরাপত্তা বাহিনীর অনুমতি নিতে হয়।